আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমি চলে আসছি উত্তর কাট্টলী মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই প্রাথমিক বিদ্যালয়টা 1916 সালে অবস্থিত। এখন আমি বিদ্যালয়ের ভিতরে ঢুকবো, দেখি ভিতরের অবস্থা কেমন। চলুন। এটা হচ্ছে বিদ্যালয়ের মেন গেট। মেন গেট থেকে দেখলাম যে আপনার দোতলায় বাচ্চাদের জন্য খেলার জন্য আপনার সুন্দর সিস্টেম করছে। এবং এটা হচ্ছে আপনার উত্তর কাট্টলী মুন্সিপাড়া। এই যে দেখেন, নিচতলা হচ্ছে আপনার সম্পূর্ণ খেলাধুলা বাচ্চাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এখন পুরো বিল্ডিংটা দেখা যাচ্ছে। নিচতলা হচ্ছে বাচ্চাদের জন্য খেলাধুলা এবং দোতলা তিনতলা হচ্ছে একাডেমিক, এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। এবং এদিকেও একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে অনেক পুরানা বিল্ডিং। আর বাচ্চাদের, মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য আপনার এদিকে আলাদা আলাদা টয়লেট আছে। এবং এই বিদ্যালয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে বাহিরের কেউ প্রবেশ করতে পারবে না। দেখেন কত উঁচু আপনার ওয়ালের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়টাকে ঘিরে রাখছে। দেখছেন, একদম পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন পুরো এরিয়াটা অনেক নামকরা একটা প্রাথমিক বিদ্যালয় এটা।